চোখ বেঁধে কনে সাজানো। তো যারা এই কনে সাজাতে যাবে তারা সকলেই তৈরি হয়ে গেছে, তাদের চোখ বাঁধা শুরু হচ্ছে। আজকে আমাদের খেলার যে চারজন কনে তারা যাচ্ছে তাদের চেয়ার দখল করার জন্য জলে হেঁটে হেঁটে এগিয়ে চলেছে। দর্শক বন্ধুরা, ওদের জন্য একটু জোর করে তালে।
আজকে যারা এই কনে সাজবে তারা তাদের নিজেদের আসনে আসন গ্রহণ করছে। প্রিয় দর্শক বন্ধুকে চাইবো একটু হাততালি হয়ে যাক।
চোখ বাঁধা অবস্থায় তাদের নিজের নিজের কনেকে সাজানোর জন্য জলের উপর রওনা দিয়েছে। দেখি তারা কে আজকে এই প্রতিযোগিতায় সবচেয়ে ভালো কনে সাজাতে পারে, তারাই দেখার আজ চ্যালেঞ্জ। এবং এই চ্যালেঞ্জে যারা বা যে দল পাস হবে তাদের জন্য থাকছে বিশেষ আকর্ষণীয় উপহার। তো বন্ধুরা, আমাদের চারটি বোনের জন্য এই জোর করে তালি দিন, যাতে তারা এই প্রতিযোগিতায় লড়াই করার অক্সিজেন পায়।
খুব সুন্দরভাবে একে অপরকে কনের সাজের রীতিতে সাজিয়ে দিচ্ছে। খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ। খুব সুন্দরভাবে একজন শিল্পী যেন তার শিল্প দক্ষতা এইভাবে ফুটিয়ে তুলতে কর্মকুশলতা ঠিকভাবে তার পরিচয় এই সাজসজ্জার মধ্য দিয়েই প্রকাশিত হবে। চ্যালেঞ্জিং ব্যাপার, এভাবে চোখ বন্ধ করে কনের সাজ সাজিয়ে তোলা, এটি খুবই আকর্ষণীয় ও চ্যালেঞ্জিং ব্যাপার। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন একে অপরকে খুব সুন্দরভাবে সাজাচ্ছে এবং এর মধ্য দিয়ে তারা ইঞ্চিতে ইঞ্চিতে একে অপরকে পরাজিত করার জন্য তাদের শিল্পসত্তা এভাবে ফুটিয়ে তুলছে। তালি হয়ে যাক প্রিয় দর্শক বন্ধুরা।
আজকে চোখ বেঁধে জলের ওপর কনে সাজের যে প্রতিযোগিতা, তার আমরা শেষ লগ্নে এসে পৌঁছে গেছি। আমরা দেখতে পাচ্ছি একজন প্রতিযোগী সকলের আগে তার কনেকে নিজের মতো মনের মতন করে সাজিয়ে সে আমাদের কিনারার দিকে আসছে। যাই হোক দর্শক বন্ধুরা, তাদেরকে উৎসাহ প্রদান করুন এবং তালি দিন।
আমাদের এই কনের সাজ প্রতিযোগিতার আমরা আশা করছি এই জুড়ি আজ প্রথম হতে চলেছে। দেখি দর্শকদের মতামত কি। দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ সকলের কনে নিজের মতন করে সাজিয়ে তারা কিনারার দিকে রওনা দিয়েছে। দেখা যাক এই চ্যালেঞ্জে দ্বিতীয় স্থান কে দখল করে, তার অপেক্ষায় আমরা থাকছি। এই খেলার মতামত সম্পূর্ণ চ্যানেল কর্তৃপক্ষ নয়, যারা দর্শক আছেন সকলের মতামত নিয়েই আজকে আমাদের এই প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয় আমরা নির্বাচন করব।
আজকের এই খেলাটির আকর্ষণীয় খেলাটিতে প্রথম শ্রেণীর অর্থাৎ প্রথম যে অধিকার করেছে তীরবর্তী স্থানে পৌঁছে গিয়েছে এবং দ্বিতীয় স্থান অধিকারকারী তিনিও তার কর্মকুশলতা নিয়ে তীরবর্তী স্থানে দ্বিতীয় স্থানে রয়েছে। তৃতীয় স্থান অধিকারকারী সে তার অপূর্ব শিল্প প্রতিভা প্রকাশের মধ্য দিয়ে তীরবর্তী স্থানে রওনা হয়েছে এবং অবশেষে তীরবর্তী স্থানে এসেছে। চতুর্থ স্থান অধিকারী আমার এই ছোট বোনটি, তারাও তাদের প্রতিভা প্রকাশিত করে তীরবর্তী স্থানে এসেছে। এরপর চাইবো আমরা প্রিয় দর্শক বন্ধুদের মতামতের অপেক্ষায় রইল। আজকের এই আকর্ষণীয় এই প্রতিযোগিতাতে দর্শকদের মন মনোরঞ্জন করেছে আমার এই প্রিয় বোনটি। আচ্ছা বোনটি, তোমার কি নাম?
প্রিয়া।
প্রিয়া। এর আগে তুমি কি কোনো মেকআপ আর্টিস্টে কাজ করতে?
না,
তাহলে?
বাড়িতে আমার বোনদেরকে মাঝে মাঝে সাজিয়ে দিতাম।
বাহ, খুব সুন্দর। গ্রাম বাংলার মধ্যে যে এত সুন্দর প্রতিভা রয়েছে তা হয়তো আজকের দিনের মানুষ আমরা খালি চোখে তা দেখতে পাই না। ঠিক আছে, আর বিশেষ কিছু নয়, একটু তালি হয়ে যাক। বাহ। আচ্ছা বোন, তোমার কি নাম? বর্ষা। দর্শকদের মন মনোরঞ্জন করেছে আমার এই বোনটি বর্ষা। সেও খুব সুন্দরভাবে কনের সাজসজ্জা ও অলংকার নাচ খুবই নিপুণ ও দক্ষতার হাতে তার শিল্প রচনা করেছে। আচ্ছা বোন, তুমি কি কোনো মেকআপ আর্টিস্টের সঙ্গে যুক্ত?
না, এমনি বাড়িতে টুকটাক করে মেকআপের চেষ্টা করতাম।
তাহলে? বাহ, খুব সুন্দর। দর্শক বন্ধুরা, একটু তালি হয়ে যাক। শিল্পীর প্রতিভা অর্থাৎ নিজের কারিগরি দক্ষতা আস্তে আস্তে বিকশিত হয়ে উঠছে, তাই একটু তালি হয়ে যাক। তৃতীয় ও চতুর্থ স্থান অধিকার করেছে আমার এই দুই প্রিয় বোন। চাইবো একটু হাততালি হয়ে যাক। দর্শকদের মন মনোরঞ্জন করে আজকের এই প্রতিযোগিতাতে তাদের উপহার স্বরূপ 1000 টাকা মূল্য তারা নিয়ে নিচ্ছে আমাদের কর্তৃপক্ষের কাছে। একটু তালি হয়ে যাক প্রিয় দর্শক বন্ধুরা।
খেলাটিতে তোমাদের অনুভূতি যদি আমার প্রিয় দর্শক বন্ধুদের কাছে একটুকু প্রকাশ করো তাহলে খুবই ভালো হয়।
এই খেলাটি খুব সুন্দর ছিল, খুব ভালো লাগলো আমাকে।
বাহ, আমার প্রিয় বোন সে তার খুব সুন্দরভাবে উত্তর দিয়েছে। নেক্সট, হ্যাঁ, দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং তীরভূমিতে রয়েছে আমার এই প্রিয় বোনটি এবং তার জন্য উপহার স্বরূপ রয়েছে 600 টাকা। দর্শক বন্ধুরা একটু তালি হয়ে যাক। আচ্ছা বোন, আজকের এই খেলাটিতে তোমার কেমন লাগলো?
এই খেলাটি খুবই ভালো।
খুবই ভালো, তালি হয়ে যাক। আজকের এই খেলাতে সান্ত্বনা পুরস্কার রয়েছে আমার এই দুই বোনের জন্য। নাও 400 টাকা, একটু তালি হোক। কেমন লেগেছে আজকের খেলাতে? দারুণ।